কার কার ওয়াজ শোনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না। নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না। দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ। জোরে বলেন ঠিক কিনা? এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়েখ আহমাদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়েখ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। বাশার বিন হায়াত, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি ওয়াজ শোনা যাবে না। শায়খ ওয়ালিউল্লাহ ওয়াজ শোনা যাবে না। ডক্টর সিফাত হাসান, আসাদুল্লাহ আল গালিব, হাসিবুল হাসান, আবু তোহা আদনান, এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না। রেজাউল করিম আবরার, ওনার ওয়াজ শোনা যাবে না। মিজানুর রহমান আহাজারি, ওনার ওয়াজ শোনা যাবে না। তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না। আমিরে হামজার ওয়াজ শোনা যাবে না। আবদুল্লাহ আল আমিনের ওয়াজ শোনা যাবে না। জহিরুল ইসলাম জাবেরির ওয়াজ শোনা যাবে না। আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে। নুরুজ্জামানের, নিশ্চিন্তপুরের হুজুর নুরুজ্জামানের ওয়াজ শোনা যাবে না। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ইদানিং আবার কিছু সুন্নি কথা এক কয়, একটু জোরে কোন ঠিক কিনা, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কসম কানে ধরছি, তোমরা আমরা ফুলের মালা দেন গলাত, আপোষ নাই। হাজের নাজের মানো, এলমে গায়ব মানো, নবী নূর মানো, নবী সুপারিশ করতে পারো, নবীজি জিন্দা আছে মানো, নবীজি নূর মানো, আমরা তোমরা এক। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা তাদেরকে ফুলের মালা দিতে রাজি আছি না নাই? তাদের লগে আমাদের কোনো ঝগড়া পাসাদ নাই। মোহাম্মদ মুফতি নোমান কাসিমির ওয়াজ শোনা যাবে না। নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না। মুফতি মুশতাকুন নবী, মাগো নবীর নাতে রসুল গাইতেছে, যদি মিথ্যা কথা বলি আমার জিব্বা কাটা আল্লাহ পাক কাটি দিব, আমি বলে দিতেছি। মুফতি মুশতাকুন নবী, নবীর নাতে রসুল, উনি কত বইছে আরে বইনের পরে আল্লাহর হাবিবের নাত গাইতে আছে, উনি কয় আমারে বইয়ে দেখিয়া কি নবীর নাত আগে আরে দে, এবার নবীতে বড় হয়ে গেছে। এই হুজুরের ওয়াজও শোনা যাবে।
আব্দুল কাইয়ুম মিয়াজি, এটা বড় বন্ড, এটা আন্তর্জাতিক বেদব। জোরে বলে না কি বেদব? আমরা ফুলারে মুদি কথা আইয়ে না, কি জাতি? মজাই পাইতেছি ফিসের তারা কি জাতি? ওই তারা কোন কি জাতি? এরা আন্তর্জাতিক বেদব, জোরে বলেন ঠিক কিনা? এরপরে আসেন আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর, তারপরে।
এরপরে এমডি ইসমাইল কুতুবি, আপনি জানতে চেয়েছেন আলেম কাকে বলে, আলেম বলতে আমরা কাদের বুঝবো, আর সবাই কি নবীর ওয়ারিস হতে পারে? ভাই ইসমাইল, আলেম বলতে আমরা বুঝবো তাদেরকে যারা কোরআন এবং হাদিসের অগাধ নলেজ রাখেন এবং তার নলেজ অনুযায়ী তিনি আমল করেন। আলেমের সংজ্ঞা নিয়ে অনেক ইমামগণ, অনেক সালাফ, অনেক পূর্বসূরীরা অনেক রকমের সংজ্ঞা দিয়েছেন। আমরা এক সংজ্ঞায় সবগুলোকে সামিল করতে পারবো না, তবে সবগুলো সংজ্ঞাকে সামনে রাখলে মোটামুটি এরকম বিষয় চলে আসে যে যে কোনো বিষয়ে কোরআন হাদিস থেকে সমাধান তিনি বলতে পারেন, তিনি জানেন কোরআন হাদিসে সমাধানগুলো এবং যা জানেন সেটা অনুযায়ী তিনি যা আমলও করেন। এই বিষয়গুলো মোটামুটি যার মধ্যে থাকবে তাকে আলেম বলা যায়। আর আলেম হলে তিনি নবীর ওয়ারিস। এক্ষেত্রে আপনার আমরা ভাগ করার কোনো সুযোগ নাই যে অমুকপন্থী আলেম হইতে হবে, তমুকপন্থী আলেম হইতে হবে, অমুক চিন্তার আলেম হলে তিনি নবী ওয়ারিস না। যিনি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়বেন, কোরআন হাদিস অনুযায়ী চলেন এবং কোরআন হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করেন এবং কোরআন হাদিসের নলেজ তিনি রাখেন এবং যে কোনো সমস্যার সমাধান কোরআন হাদিস থেকে বের করতে পারেন বা কোরআন হাদিসের আলোকে সমাধান আনতে পারেন, সে ব্যক্তি আলিম। তিনি যদি কোনো বিচ্ছিন্ন বিষয়ে ভুল পথ এবং মতের উপরে থাকেন তারপরও তিনি আলেম থাকবেন। হ্যাঁ, যদি ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় থাকে, আল্লাহ মাফ করুন, তাহলে তো ভিন্ন কথা, তাহলে সে মুসলমানই না, আলেম হওয়া তো দূরের কথা।
আমি প্রথমেই কোরআনে কারীম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় মুত্তাকি বান্দাদের 34টি গুণের কথা আলোচনা করে এরপর ইনশাআল্লাহ প্রশ্ন উত্তরে চলে যাব। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের প্রশংসা সবচেয়ে বেশি করেছেন, সে বৈশিষ্ট্যের মানুষের নাম হলো মুত্তাকি। যার ভিতরে তাকওয়া আছে তাকে বলা হয় মুত্তাকি। আমরা সাধারণত আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার ফলে, ঈমানের রোকন এবং স্তম্ভগুলোর প্রতি বিশ্বাস থাকার ফলে আমরা নিজেদেরকে ঈমানদার বলতে পারি, আমরা মুমিন বলতে পারি। একজন ঈমানদার ব্যক্তি, তার মধ্যে যখন তাকওয়া নামক এই চেতনা জাগ্রত হয়, তাকওয়া নামক এই গুণটি যখন তার অন্তরে গেঁথে যায়, চলে আসে, তখন সেই লোকটা সাধারণ ইমানদার থাকে না। ইমানদার থেকে সে ব্যক্তি মুত্তাকিদের আফার ক্লাস পর্যন্ত যাওয়ার সুযোগ তৈরি হয়।
আমাদের সমাজে বেশিরভাগ মানুষ তাকওয়া সম্পর্কে বা মুত্তাকি সম্পর্কে আমাদের ধারণা একেবারেই কম। অথচ কোরআনে কারীমের একেবারে শুরুতে আল্লাহ তাআলা লিখে বলেছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন পথ দেখাবে কাদেরকে? মুত্তাকিদেরকে। যাদের মধ্যে তাকওয়া আছে এই কোরআন তাদেরকে পথ দেখাবে। কোথাকার পথ দেখাবে? জান্নাতের পথ দেখাবে, আল্লাহর সন্তুষ্টির পথ দেখাবে, সফলতার পথ দেখাবে, সার্থক হওয়ার পথ দেখাবে, শান্তির পথ দেখাবে। কাদেরকে দেখাবে কোরআন? মুত্তাকিদের। শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সম্পর্কে আলোচনা করে বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর যারা তাকওয়া অবলম্বন করে, যাদের মধ্যে তাকওয়া আছে, মুত্তাকি যারা, এই লোকগুলাই সফল হবে, এরাই সার্থক হবে, এরাই চূড়ান্তভাবে শেষ হাসি হাসতে পারবে। সাধারণ শুধুমাত্র নামে মাত্র মুসলমান হলে নয়, বরং মুসলমান হওয়ার পাশাপাশি যখন মুত্তাকি হতে পারবেন আপনি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় আপনি সফল হতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন, আপনি গেইনার হতে পারবেন, আপনি কিয়ামতে এবং দুনিয়াতে, আখিরাতে এবং ইহকালে সব জায়গায় শেষ হাসি হাসতে পারবেন যদি আপনি মুত্তাকি হতে পারেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেছেন তাকওয়া সম্পর্কে, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শেষ পরিণতি ভালো হবে, শেষটা ভালো হবে তার যার মধ্যে তাকওয়া আছে। তাকওয়ার জন্যই হলো শেষের ভালো, এটা নির্ধারিত। অন্য আয়াতে আল্লাহ বলেছেন জান্নাত সম্পর্কে, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি হয়েছে মুত্তাকিদের জন্য। কাদের জন্য তৈরি হয়েছে জান্নাত ভাই? মুত্তাকিদের জন্য। তাহলে সে মুত্তাকি কারা? মুত্তাকিদের বৈশিষ্ট্য কি? মুত্তাকিদের গুণ কি? মুত্তাকিদের সিফাত কি? সেগুলো একজন ইমানদার হিসাবে আমাদের জানা লাগবে কি লাগবে না? আজ আমরা খুব বিস্তারিত বিশ্লেষণে না গিয়ে, দীর্ঘ আলোচনায় না গিয়ে মুত্তাকিদের 34টি গুণের কথা বলবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের সাথে এই গুণগুলোকে মেলাবার, যে আমার মধ্যে এই গুণগুলোর কোনটি আছে কোনটি নাই। যে গুণগুলো নাই সেগুলোকে যদি অর্জন করে আমি 34টি গুণে গুণান্বিত হতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মুত্তাকিদের খাতে আমার নাম উঠবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে মুত্তাকিদের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার তৌফিক দান করুন। মুত্তাকিদের আবার অনেক স্তর আছে। সাধারণ মুত্তাকি আছে, আফার ক্লাসের মুত্তাকি আছে এবং সর্বোচ্চ স্তরের মুত্তাকি আছে। আমরা সাধারণত মুত্তাকি বলতে বুঝি হলো পরহেজগার, আল্লাহ ভীরু।
এ অর্থ একেবারে অপ্রাসঙ্গিক নয় এবং বেঠিক নয়। যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, যত যাই করি না করি আমরা ঘুরে ফিরে আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আল্লাহর কাছে সারেন্ডার করে আমাদেরকে হাজির হতে হবে। এই ভয়ের জায়গা থেকে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মাথায় রেখে, আমলে রেখে যে ব্যক্তি প্রত্যেকটা কাজ করে, এই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। অতএব আল্লাহর ভীরু, আল্লাহর ভয় যার মধ্যে আছে সে মুত্তাকি। আবার পরহেজগার শব্দের অর্থ হলো যে ব্যক্তি বেঁচে থাকে, অর্থাৎ আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে, আল্লাহর সকল নির্দেশিত কাজগুলো করে। এক কথা, তার এই জীবনে ভালো মন্দ সবকিছু নিরূপণ করে আল্লাহর আদেশ এবং নিষেধ দিয়ে। অন্তরের মধ্যে এই চেতনাটা যদি থাকে, কোনো কাজ করতে গেলে তার বিবেকে, তার রাডারে সাথে সাথে চলে আসে যে এই কাজটি কোরআন এবং হাদিস কর্তৃক নির্দেশিত কিনা, তাহলে আমি করব, যদি নির্দেশিত না হয় আমি করব না। এই চেতনা যদি অন্তরে কারোর থাকে, সেই চেতনাকে বলা হয় তাকওয়া। আর এই চেতনা যার অন্তরে আছে ওই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। ভাইরা আমার, আমরা দুনিয়াতে প্রত্যেকটা কাজ করার আগে স্বয়ংক্রিয়ভাবে আমাদের চিন্তায় চলে আসে এই কাজটা করলে আমার কি লাভ হবে, কি লস হবে। হয় কি হয় না? দুনিয়ার লাভ লসটা আমরা খুব সহজে বুঝি না কি বুঝি না? এই যে দুনিয়ার লাভ লসটা খুব সহজে আমরা কষে ফেলি, একজন মুত্তাকি মানুষ শুধুমাত্র দুনিয়ার লাভ লস কষবে না, যোগ বিয়োগ করবে না, তার প্রত্যেকটা কাজে তুমি চিন্তা করবেন দুনিয়ার লাভ আছে বুঝলাম, এখানে আমার আখিরাতের কোনো ক্ষতি আছে কিনা।